আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু বৃত্তি পরীক্ষা কিভাবে প্রশ্ন আসতে পারে অনেকে জানে না, যারা নতুন পরীক্ষা দেবেন। তাহলে আমার একটা স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, অঙ্কের পরীক্ষা, বৃত্তি পরীক্ষাটা হয়েছে সিরিয়াতে, পান করে পানিতে পারছে, রাহিয়া আপু সিরিয়াতে পরীক্ষা দিচ্ছে, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন প্রথমে সঠিক উত্তর আমি দেখে দিচ্ছি। এভাবে সঠিক উত্তর আছে, হয়তো বা খাতায় ভরাট করতে হবে। এরপরে দেখেন এখানেও বিজ্ঞানও সঠিক উত্তর, তারপরে শুধু দুইটা গণিত সৃজনশীল আসছে আর ইংরেজি আসছে একটা প্যারাগ্রাফ, আর একটা হচ্ছে ওই পাংচুয়েশন ক্যাপিটাল লেটার। সেটা আপনারা সকলে দেখেন প্রশ্নটা ভালো করে, সঠিক উত্তর আসবে। এরপরে পাশাপাশি ইংরেজিটা একটু দেখানোর চেষ্টা করেন আপনি। ওই দেখেন সৃজনশীল আসছে, তারপরে একটা রচনা দিছে ওই ডেইলি রুটিন মনে হয় না লেজার টাইম, তারপর আসছে কি ওই পাংচুয়েশন, এটা দেখেন। তাহলে আমি এটাই বলতেছি আপনাদেরকে, আপনারা যারা বৃত্তি পরীক্ষা দেবেন 25 তারিখ ডিসেম্বরে, আপনারা ভালো করে স্টাডি করেন আর বিশেষ করে রিডিংটা ভালো করে পড়বেন। রিডিংটা যদি ভালো করে না পড়েন তাহলে আপনি সঠিক উত্তরগুলো পারবেন না, ঠিক আছে? সকলে এই আমার কথাটা মেনটেন করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু।